মদমত্ত অবস্থায় আত্মঘাতী এক ব্যক্তি। মৃত ব্যক্তির নাম ঝন্টু দাস, বয়স আনুমানিক 50 বছর। ঘটনা দক্ষিণ জেলার পিয়ারবাড়ি থানার অন্তর্গত নিহারনগর এলাকায়। মৃত ব্যক্তির ছেলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানায়, তার বাবা অর্থাৎ ঝন্টু দাস শনিবার সকালে বাজার থেকে বাড়িতে গিয়ে দা ও কুড়াল দিয়ে জঙ্গলে যাওয়ার জন্য রওনা হয়। তখন ঝন্টু দাসের বাবা তার হাত থেকে দা ও কুড়াল নিয়ে নেয়। তারপর কাউকে কিছু না বলে কৃষি জমির জন্য নিয়ে আসা কীটনাশক পান করে নেয় ঝন্টু দাস। ঝন্টু দাসের স্ত্রী ঘটনা প্রত্যক্ষ করে ছেলেকে জানায়। সাথে সাথে তাকে নিয়ে যাওয়া হয় নিহারনগর হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাকে রেফার করে দেওয়া হয় বিলোনিয়া হাসপাতালে। বিলোনিয়া হাসপাতাল থেকে রেফার করে দেওয়া হয় শান্তিরবাজার জেলা হাসপাতালে। শান্তিরবাজার জেলা হাসপাতাল থেকে রেফার করে দেওয়া হয় জিবি হাসপাতালে। রবিবার ভোর রাতে জিবি হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়ে ঝন্টু দাস। ময়না তদন্তের পর মৃতদেহ তুলে দেওয়া হয় পরিবারের লোকজনদের হাতে। মৃত ঝন্টু দাসের ছেলে জানায়, ঝন্টু দাস প্রায় সময় আকণ্ঠ মদ্যপান করত।
এটা থেকে মানে এদূর আসছিল বোতলের ভিতরে, তারপরে এটা কই জানি রেখে দিছে, তাই দিয়ে আসে, তাই রেখে দিছে। এটা রেখে দিবার পরে দাদু জানি লইয়া লাইছে, লইয়া আসে ঘরের দিকে এসে গা, তারপরে এটা বার করে খেয়াল আছে।
কি কারণে খাইছে?
কোনো কারণে স্যার, কোনো ঝগড়া কোনো কিছু না।